পুজো শেষ, কিন্তু এখনো শহরের রাস্তায় বড় বড় ফেস্টুন, হোর্ডিং, যে কোনো মুহূর্তে সেটা পড়ে গিয়ে বড় দুর্ঘটনা ঘটতে পারে। অনুমতি নেওয়া হয়নি, বেআইনিভাবে মেন রাস্তায় ফেস্টুন হোর্ডিং পড়ে রয়েছে। এবার সেগুলোকে সরানোর, খুলে ফেলানোর দায়িত্ব নিয়ে আরামবাগ পুরসভা পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগ দেখা গেল। সকাল থেকেই আরামবাগের বিভিন্ন জায়গায় বড় বড় ফেস্টুন হোর্ডিং খুলে ফেলা হলো। আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী জানান, পারমিশন ছাড়াই এগুলো টাঙানো হয়েছিল। কোনো পারমিশন ছাড়া এগুলো টাঙানো হলে সেটা বরদাস্ত করা হবে না, আইনত ব্যবস্থা নিতে হবে। এমনিতেই দেখা যায় একটু ঝড় বা একটু হাওয়া দিলেই এই বড় বড় হোর্ডিং পড়ে যাওয়া, ফেস্টুন খুলে যাওয়া এবং তাতে সাধারণ মানুষের দুর্ঘটনার প্রবণতা বাড়ছে। তাই এক্ষেত্রে সতর্ক থাকাটা ভীষণভাবে দরকার। কারা এই কাজ করছেন, এই ধরনের পারমিশন কারা দিচ্ছেন এবং কোন সময় কোন কোন এজেন্সি এই ফেস্টুন হোর্ডিং বেআইনিভাবে লাগাচ্ছে, সব দিকে খতিয়ে দেখা হচ্ছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
পুরো ব্যাপার।
দেখুন, পৌরসভার কোনো অনুমতি নেয়নি, আমরা কিছুই জানি না, হঠাৎ হঠাৎ সব উড়ে এসে এখানে লাগিয়ে দিচ্ছে, এতে দুর্ঘটনা করতে পারে। সেই কারণে আমরা এবং পুলিশকে ডেকে যৌথভাবে এই অভিযানটা চালালাম এবং ভবিষ্যতেও এরকম করলে আমরা আইনত ব্যবস্থা নেব।
ভবিষ্যতে কি পারমিশন নিয়ে করতে হবে?
হ্যাঁ, নিশ্চয়ই পারমিশন নিয়ে করতে হবে।
যেগুলো পলিটিক্যাল যে হোর্ডিংগুলো আছে, ওনারা কি পারমিশন নিয়ে করতে?
কেউ নেয়নি, একদিন কেউ নেয়নি, কিন্তু আজকের পর থেকে আমরা যে সিদ্ধান্ত নিচ্ছি যে পারমিশন ছাড়া যে কেউ লাগায় আমরা আইনত ব্যবস্থা নেব।
পুজোর বিজ্ঞাপনের হোর্ডিং
হুম হুম
কোনো ক্লাব কি আপনার কাছে আসেনি যে দিতে হবে পারমিশন?
না না না, কেউ যারা টাঙিয়েছে কেউ আসেনি,
বিগত দিনে কি এইভাবেই চলে আসছিল?
এভাবে চলে আসছিল।
যদি যদি এরকম হোর্ডিং টাঙাতে হয় তাহলে কি পৌরসভার কাছে কী কী মানে পারমিশন নিতে হয়?
ডকুমেন্টস লাগবে, কি কি ডকুমেন্টস?
না, এমনি একটা লিখিত অনুমতি নেবে, তারপর আমাদের যা পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো মেনটেন করলেই হবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.